আবির ভাই, যেভাবে হোক এই ম্যাচটা বুইয়া নিতে হবে। ও ও মাই গড ভাই, কি একটা হেডশুট ছিল ভাই। নক হয় নাই ভাই, নক হয় নাই, নক হয় নাই। তাড়াতাড়ি নক করতে হইব ভাই, যেভাবে হোক নক করতে হইব। এন থেকে গ্রেনেড মেরে দেন ভাই, গ্রেনেড মেরে দেন। এই গ্রেনেড পরে নাই, 2 নাম্বারটা দেন। গ্রেনেড পড়ছে, গ্রেনেড পড়ছে, গ্রেনেড পড়ছে ভাই, ভাই ভাই, মারেন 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 ভাই, মারেন। ও ভাই, অস্থির লেভেল হেডশুট ভাই। যেভাবে হোক ভাই বুইয়া নিতে হবে। এই ম্যাচটা জিততে পারলে ভাই গ্র্যান্ড মাস্টার রিজন ডান হয়ে যাবো ভাই। যেভাবে হোক ম্যাচটা জিততে হইব ভাই। লাস্ট পজিশনে আপনি আছেন ভাই, যেভাবে হোক গ্র্যান্ড মাস্টার রিজন উঠতে হইব। ওরে ভাই রে ভাই, চারোদিক দিয়ে প্লেয়ার রয়েছে ভাই, উপরও প্লেয়ার বামেও প্লেয়ার ভাই, দেখা ভাই। ওরে ভাই গ্রেনেড মারতেছে ভাই, যেভাবে হোক দেখে গেলেন ভাই। গ্লুয়ালেও অনেকগুলো গ্রেনেড মারতেছে ভাই, দেখে গেলেন ভাই। না হয় যেভাবে হোক মরে গেলে ভাই বুইয়াটা হাতছানি হয়ে গেলে শেষ, বুইয়াটা হাতছানি হয়ে গেলে শেষ ভাই। যেভাবে হোক ম্যাচটা উইন হইতে হবে ভাই। এই ভাই, ভাই রে ভাই, কি একটা অবস্থা। যেভাবে হোক, ওরে ভাই আবার গ্লুয়াল পাঠাই দিতেছে ভাই। যেভাবে হোক ম্যাচটা জিততে হইব। ভিতরে আরো প্লেয়ার আছে ভাই, ভিতরে প্লেয়ার আছে। ও এসবিডি দিয়া ভাই, এমটেন দিয়ে মারেন। ও ও ভাই, কি লেভেলের হেডশুট ভাই। যেভাবে হোক ম্যাচটা বুইয়া করতে হবে ভাই। এই ম্যাচটা জিতলে গ্র্যান্ড মাস্টার রিজন ডান।